নমস্কার। এখন পাঠ করতে চলেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের অন্তর্গত একটি উপন্যাসিকা পটাশগড়ের জঙ্গলে। আজ চতুর্থ পর্ব, সঙ্গে থাকুন। ভূতু যদি কাঁকড়া বিছে ক্লাসে না ছাড়তো তাহলে সে ভজুরাম মেমোরিয়াল স্কুলের ফুটবল টিমে চান্স পেত। যদি ফুটবল টিমে চান্স পেত তাহলে সে প্রতিশোধ নেওয়ার জন্য কালুকে খেপাতো না। কালু যদি না খেপতো তাহলে জয়পতাকা বাবুর মতো ভীতু আর নিরীহ লোকের ভেতরে বীরত্ব জেগে উঠত না। বীরত্ব না জাগলে এত লোক আর জয়পতাকা বাবুকে মাটাডোরের ভূমিকায় দেখতে পেত না এবং মস্ত বড় একটা অভিজ্ঞতা থেকে বঞ্চিত হতো। আর ষাঁড়ের লড়াই না হলে জয়পতাকা বাবু কোনো দিনই কালুর পিঠে চড়ার মতো বিরল অভিজ্ঞতা লাভ করতেন না। আর তাহলে পটাশগড়ের জঙ্গলটাও তার কাছে অজানাই থেকে যেত। জয়পতাকা বাবু নিরুদ্দেশ না হলে স্কুল কাল বন্ধ দেওয়া হতো না এবং আগামীকাল ভূতুকে জয়পতাকার ক্লাসে অঙ্কের জন্য বিস্তর নাকাল হতে হতো। কিন্তু সব দিক থেকে ভেবে দেখলে যা হয়েছে তা ভালোই হয়েছে। এরকম একখানা কাণ্ড হওয়ার দরকার ছিল বই কি। ভূতু ঘোষবাড়ির ছেলে বটে, তবে তার নিজের মা বাবা নেই। ঘোষবাড়ির বড় সংসার, সকলেই লেখাপড়ায় ভালো। ভূতুর কাকা জ্যাঠারা রীতিমতো কৃতি মানুষ। কিন্তু সেই বাড়ির ছেলে হয়ে ভূতু বছর বছর পরীক্ষায় গাড্ডা খায়। এক বিধবা পিসির কাছে এই ভূতু মানুষ। সবাই বলে পিসির লাই পেয়ে পেয়ে ভূতুর আজ এই দশা। দুষ্টুমির জন্য কুখ্যাতি তো তার আছেই, ফলে বাড়ির কেউ ভূতুকে সুনজরে দেখে না। ভূতু মারপিট করে বেড়ায়, গাছ বায়, ক্লাস পিলি পালিয়ে ঘুরে বেড়ায়, আজে বাজে ছেলেদের সঙ্গেও মেশে। গুণের মধ্যে সে খেলাধুলায় বেশ ভালো, প্রাইজ টাইজ মেলাই পায়। কাণ্ডখানা করে সে বেশ খুশি ছিল। কালুকে খেলার মাঠে লেলিয়ে দেওয়ায় খেলা তো কিছুক্ষণের জন্য পণ্ড হয়েছেই, তার উপর টিমে ভূতু না থাকায় স্কুল গোহারা হেরেছে। ভূতু সন্ধ্যের পর বই খুলে পড়ার ঘরে বসে এই কাণ্ড কারখানা ভাবছিল আর ফিচিক ফিচিক হাসছিল। এমন সময় মেজ জ্যাঠামশাই ডেকে পাঠালেন। ভীষণ রাগী লোক, রাশভারীও বটে। জ্যাঠামশাই অত্যন্ত গম্ভীরভাবে কয়েকজন লোকের সঙ্গে কথা বলছিলেন। তাদের বিদেয় করে দিয়ে ভূতুর দিকে তাকিয়ে জলদ গম্ভীর গলায় বললেন,
তুমি আজ যা করেছো তার জন্য ওই কোনো শাস্তিই তোমার পক্ষে যথেষ্ট নয়।
ভূতু একটু অবাক হলো, ভয়ও পেল। জ্যাঠামশাই বললেন,
তুমি সেই কালপ্রিট যে কালুকে খেপিয়ে দিয়ে খেলার মাঠে ছেড়ে দিয়েছিলে। অনেকেই সেটা স্বচক্ষে দেখেছে।
তোমার এই দায়িত্ব জ্ঞানহীন কাজের ফলে তোমাদের মাস্টার মশাই জয় পতাকার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে কালু তাকে নিয়ে গিয়ে ওই পটাশগড়ের জঙ্গলে ফেলে দিয়ে এসেছে।
ওই জঙ্গল খুবই বিপজ্জনক জায়গা, তার প্রাণ যাওয়াও বিচিত্র নয়। তার উপর কালু তাকে কোন অবস্থায় ফেলে দিয়ে এসেছে তাও আমরা বুঝতে পারছি না।
ভূতু অত্যন্ত ক্ষীণ গলায় বলল, জয় পতাকা স্যার যে ওরকম কাণ্ড করবেন তা আমি জানতাম না।
কিন্তু এ তো জানতে যে কালুকে ওই ভিড়ের মধ্যে ছেড়ে দেওয়ার ফলে বহু লোকের চোট হতে পারত।
আজ্ঞে আমার ভুল হয়েছে।
ওটুকু বললেই যথেষ্ট বলা হলো না। তুমি যেমন লোকের ক্ষতি করার চেষ্টা করেছিলে, জয় পতাকা বাবু তেমনই লোকের উপকার করার জন্য বীরের মতো এগিয়ে গিয়েছিলেন। সারা শহর এখন তার গুণগান গাইছে, আর তোমার নামে লোকে ধিক্কার দিচ্ছে। ছি ছি, তোমার জন্য কাল থেকে আমাদের মুখ দেখানোর জো নেই।
খবর পেয়ে ভূতুর পিসি ছুটে এলো, বলল, ও ভাই গোবর্ধন, আমার ভূতু কি আর অত ভেবেচিন্তে কিছু করেছে? ছেলে মানুষ, একটা দুষ্টুমি করে ফেলেছে, ওকে ছেড়ে দে। গোবর্ধনবাবু অতিশয় গম্ভীর হয়ে বললেন,
তোমার জন্যই তো ওকে মানুষ করা গেল না মেজদি। তোমার ভয়ে ওকে শাসন করা আমরা একরকম ছেড়েই দিয়েছি। ফলে কি হয়েছে জানো? Spare the cane and spoil the child.
পিসি একগাল হেসে বলল, আমিও তো সেই কথাই বলি, এসপার দিয়ে কেন ওসপার দিয়ে চলো, তা কি আর ও শোনে? জ্যাঠা গম্ভীরতর হয়ে বললেন,
তাই বললাম বুঝি?
তা তা বললি না, নিজে কানে শুনলুম যে। তবে তুই ওই ইংরেজিতে বললি, আমি বাংলা করে নিলুম। জ্যাঠামশাই খুব হতাশ হয়ে ভূতুর দিকে তাকিয়ে বললেন,
জয় পতাকার জন্য একটা দায়িত্ব আমাদের আছে, বিশেষ করে যখন তুমি এই ব্যাপারটার মূলে আছো। শুনলুম আগামীকাল ব্যোমকেশবাবু জয় পতাকার একটা সংবর্ধনা সভা করবেন বলে ঠিক করেছেন, কিন্তু জয় পতাকাকে খুঁজে পাওয়া না গেলে ওটাকে উনি কন্ডোলেন্স মিটিং বলেও ঘোষণা করতে পারেন। ব্যাপারটা কতদূর গড়িয়েছে দেখেছো?
যে আজ্ঞে।
আর এই সব কিছুর মূলেই তুমি। এই পটাশগড়ের জঙ্গল যদি ভয়াবহ জায়গা না হতো তাহলে আমি তোমাকে সেখানে পাঠাতুম, কিন্তু সেটা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন কাজ হবে। জেনে শুনে তোমাকে ভালুকের সামনে তো আর ঠেলে দিতে পারি না। তাছাড়া ওটা রহস্যময় জায়গাও বটে। রাত বিরেতে অত্যন্ত মিস্টিরিয়াস আলো দেখা যায়, আমি নিজেও দেখেছি দূর থেকে। সুতরাং ভেবে পাচ্ছি না কি করা উচিত।
পিসি সঙ্গে সঙ্গে বলে ওঠেন, মিষ্টি কি রে, এ পটাশগড় বড্ড তেতো জায়গা। বাঘ, ভালুক, ভূত, প্রেত, রাক্ষস, খোকস, ব্যঙ্গমা, ব্যঙ্গমী, গরিলা, সিংহ, জিন, পরি সব আছে। সন্ধ্যের পর ওই জায়গার নামও উচ্চারণ করতে নেই। রাম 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 রাম।
দেখো দিদি, তুমি তো রাম নাম করেই বেঁচে গেলে, কিন্তু ওদিকে জয় পতাকার কি হবে তা ভেবে দেখেছো?
ওর ভাববো কি, জয় পতাকায় কি কাজটা ভালো করেছে? কালু হলো শিবের ষাঁড়, স্বয়ং মহাদেব যে পিঠে চাপেন সেখানে বসাটাও কি আসপদ্দা নয়? তা যার যেমন কর্ম তেমনই তো ফল হবে। শিবরাত্রিরে কালুকে কত লোক ভোগ দেয় জানিস? কত টাকা পয়সা ছুঁড়ে দেয় কালুর পায়ে। বৈতরণী পার হতে গেলে কালুর লেজ ছাড়া আমাদের গতি নেই। সেই কালুর পিঠে জয় পতাকা কোন সাহসে চাপে শুনি?
গোবর্ধন আর কথা বাড়ালেন না, বাড়িয়ে লাভও নেই। তিনি ভূতুর দিকে চেয়ে বললেন, নিজের অন্যায়টা বোঝবার চেষ্টা করো গে, আর জয় পতাকা যদি প্রাণ নিয়ে ফেরে তবে তার কাছে গিয়ে একবার ক্ষমা চেও।
ভূতু যখন রাত সাড়ে আটটা নাগাদ খেয়ে বিছানায় গেল তখন তার মনটা অন্যরকম হয়ে গেছে। চোখ দুটো ভারী ভারী লাগছে, বুকটা ভার ঠেকেছে। জয়পতাকা বাবুর কাছে ক্ষমা চাইতে সে রাজি, কিন্তু ক্ষমা করার জন্য জয়পতাকা যে ফিরবেন তার ঠিক কি? ভূতুর যত দোষই হোক তাকে কেউ ভীতু বলতে পারবে না। পটাশগড়ের জঙ্গলের যত বদনামি থাক, ভূতু সেখানে প্রায়ই দুপুরবেলা যায়। ভারী নির্জন জায়গা, বুনো কুল আর বন করমচা পাওয়া যায় শীতকালে, টক মিষ্টি ভারী সুন্দর স্বাদ। ভূতু একা একা ওই জঙ্গলে অনেক ঘুরে বেরিয়েছে, তারও তো ভয় নেই। খানিকক্ষণ শুয়ে থেকে ভূতু বুঝলো যে তার ঘুম আসবে না, মাথাটা বড্ড গরম। সে উঠে পড়ল। পাশের খাটে পিসি অঘরে ঘুমোচ্ছে, তবে বাড়িতে বড়রা অনেকেই জেগে আছে। ঠাকুর কাজের লোক রাতের খাওয়ার পর সাফাইয়ের কাজ করছে। ভূতু একটা সোয়েটার পরে নিল, সঙ্গে নিল স্কাউট ছুরি। দরজা খুলে ভূতু বেরোলো, তারপর চারিদিকে দেখে নিয়ে নিজস্ব সাইকেলটা চালিয়ে বেরিয়ে পড়ল। পটাশ করে দিনের বেলা এলেও রাতে কখনোই আসেনি সে। কাঠের পোলের উপর দিয়ে সাইকেল চালিয়ে ভূতু নদীটা পেরিয়ে পটাশগড়ের অন্ধকার নিঝুম ঝিঁঝি ডাকা জঙ্গলের সামনে পৌঁছে গেল। ভয় ভয় ভাবটা শুরু হয়ে গেল। এই অন্ধকার জঙ্গলে ঢোকা কি বুদ্ধিমানের কাজ হবে? আর এখানে কি করেই বা খুঁজে পাবে জয়পতাকা বাবুকে? সাইকেলটা মাটিতে শুইয়ে রেখে ক্ষণকাল দ্বিধামাত্র করল সে, তারপর দৃঢ় পায়ে ঢুকে পড়ল ভেতরে।
ঢুকতে সে একটা হরিণের মর্মন্তুদ আর্তনাদ শুনতে পেল, সঙ্গে চাপা একটা গড়গড় আওয়াজ। বাঘের ডিনার শুরু হলো। ভূতু স্কাউট ছুরিটা বাগিয়ে ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল চুপচাপ, এগোতে সাহস হলো না। তারপর সব আবার চুপচাপ আর নিঝুম হয়ে গেল। সে ধীরে ধীরে এগোতে লাগলো। পটাশগড়ের জঙ্গল সামনের দিকটা তেমন ঘন নয়, কিন্তু গভীর জঙ্গল ভীষণ ঘন, চলাই মুশকিল। পাতলা জঙ্গলের মধ্যে একটু জ্যোৎস্না পড়েছে, আবছা আলোয় চারদিকটা আরও গা ছমছম করা। কিন্তু সাহস না করতে পারলে জয়পতাকা বাবুকে খুঁজে বের করা আরও কঠিন হবে। হঠাৎ একটা টর্চের আলো তার উপর ঝলক তুলে সরে গেল। কে যেন চেঁচিয়ে উঠল, ওই একটা বাচ্চা ভূত, এই বাবা গো! চমকে উঠেও গলাটা চিনল ভূতু, ব্যোমকেশ বাবু। আরেকজন গম্ভীর গলায় বললেন,
ভূত যদি এত সস্তা হতো তাহলে আর ভাবনা ছিল না হে ব্যোমকেশ।
এ গলাটাও চেনে ভূতু, এ হলো শ্যাম লাহিড়ী। আরেকটা লোক বলল,
যাই হোক, ব্যোমকেশ কিছু একটা দেখেছে, সেটা জয়পতাকাও হতে পারে, চলো দেখি।
এ গলা জয়ধ্বনির। ভূতু প্রমাদ গুনল। আজ যে কাণ্ড সে করেছে তা সকলেই জেনে গেছে, লোকে তার সুনাম করছে না, এখন ধরা পড়লে বিপদ আছে। সুবিধে হলো এই গহীন জঙ্গলে গা ঢাকা দেওয়ার মতো জায়গার অভাব নেই। ভীতু নিচু হয়ে হামাগুড়ি দিয়ে অন্যদিকে সরে যেতে লাগলো। নিরাপদ দূরত্বে এসে ফের সোজা হলো, আর সোজা হয়েই সে দেখতে পেল সামনে একটা জলা, খুব চওড়া। চাঁদের আলোয় জলাটা ঝিকমিক করছে। জলার ধারে এর আগেও এসেছে ভূতু, তবে রাত্রিরে জলাটা অন্যরকম দেখাচ্ছে, যেন সত্যি নয়, যেন স্বপ্ন স্বপ্ন। এ জলায় বাঘে জল খায়, অন্য সব বনপ্রাণীও আসে। কাদায় তাদের গভীর পায়ের ছাপ জ্যোৎস্নাতে স্পষ্টই দেখা যাচ্ছে। এখানে গাছপালা না থাকায় চাঁদের আলো বেশ ফটফট করছে। হঠাৎ ভূতু একটা পায়ের ছাপ লক্ষ্য করে চমকে গেল। নিচু হয়ে দেখল মানুষের পায়ের ছাপই বটে। জয়পতাকা বাবু যদি জলায় নেমে থাকেন তবে তো ভূতুকেও নামতেই হয়। আশায় ভরসায় ভয়টয় চলে গেল ভূতুর। জয়পতাকা বাবুর পায়ের ছাপ যখন পাওয়া গেছে তখন জলার ওপাশে তাকে পাওয়াও অসম্ভব নয়। জলায় জোঁক আছে, ঢেঁড়া সাপ আছে, কিন্তু ভূতু সেসব নিয়ে মাথা ঘামায় না। ধপাস করে কাদায় নেমে পড়ল। হুপ হুপ করে একটা হনুমান বড় গাছের মগডালে খানিক লাফালাফি করলো, বোধহয় ভালুক টালুক দেখেছে, বাঘও দেখে থাকতে পারে। জলার ধারে ওরা তো আসবেই।
জলা পেরোতে অনেকটা সময় লাগলো। ডাঙা জমিতে উঠে ভূতু তার ভেজা প্যান্ট থেকে যতটা পারে জল ঝরিয়ে নিয়ে চারিদিকে চেয়ে দেখল। এবার আরও নিবিড় জঙ্গল। এদিকটাই ভূতু কখনো আসেনি। এপারে আর পায়ের ছাপ খুঁজে পেল না সে। ডালপালা লতায় পাতায় নিশ্ছিদ্র অরণ্য, এগোনো ভারী শক্ত। পায়ের ছাপ আর খুঁজে না পেয়ে ভূতু দমে গেল বটে, কিন্তু ক্ষীণ আশা ছাড়ল না। স্যার, জয় পতাকা স্যার বলে দুবার বেশ জোরে ডাকলো ভূতু। আর তখনই হঠাৎ হা হা করে একটা বাতাস বয়ে গেল। সেই বাতাসে পরিষ্কার শব্দ শোনা গেল, ডিনার শেষ, ফিরে যাও। ভূতু দাঁড়িয়ে চারিদিক তাকালো। ডিনার শেষ, এর মানে কি? কে তাকে ফিরে যেতে বলছে? ভূত নাকি? ভূতু আবার এগোতে গেল। আবার একটা পাগলাটে দমকা হাওয়া বলে গেল, ফিরে যাও, ফিরে যাও, ডিনার শেষ। ফের ভূতু থমকে দাঁড়ালো। এ কার অশরীরী কণ্ঠস্বর? এ তো বাতাসের শব্দ নয়, বাতাসের সঙ্গে কে যেন মিশিয়ে দিচ্ছে কথা। তাকে ফিরে যেতে বলছে কেন? ডিনার শেষ এ কথাটার মানেই বা কি? ভূতুর আর যাই দোষ থাক, সে কিন্তু ভীতু নয়। সে ডান পিঠে আর একগুয়ে। স্কাউট ছুরিটা খুলে নিয়ে সে শক্ত করে ধরল, তারপর এগোতে লাগলো। এত দূর এসে ফিরে যাওয়ার মানেই হয় না। তাছাড়া জয় পতাকা বাবুর খবর না নিয়ে সে ফিরবেও না। জলার এপাশের জঙ্গল অনেক বেশি ঘন, গাছপালার এত জড়াজড়ি যে পথ করে এগোনো ভীষণ শক্ত, দিক নির্ণয় করা অসম্ভব। জঙ্গলের ভেতরে ঢোকার পর চাঁদের আলো মুছে গিয়ে নিবিড় অন্ধকার। সোজা হয়ে ভূতু এগোতে পারছে না। সে কখনো চলছে গুঁড়ি মেরে, কখনো হামাগুড়ি দিয়ে, কখনো সাপের মতো বুক ঘষটে। এইভাবে কতক্ষণ এগিয়েছে এবং কতটা তা তার হিসেব নেই। কিন্তু হঠাৎ সে গাছপালা ভেদ করে একটা ছোট্ট খোলা জায়গায় এসে পড়ল। অনেকটা বড় একটা উঠোনের মতো জায়গা, বড় বড় ঘাস আছে আর কিছু ঝোপঝাড়। সে হঠাৎ দেখতে পেল একটা ভালুক মস্ত একটা গাছ থেকে তরতর করে নেমে গেল। বোধহয় ফল বা মৌচাক ভেঙে মধু খেতে উঠেছিল। নেমে ভূতুর মতো সে ফাঁকা জায়গাটার ওপাশে দাঁড়িয়ে রইল। ভাবখানা যেন উঠোনটা পেরিয়ে সে এদিকে আসবে। ভূতু ভালুকটার মুখোমুখি পড়তে চায় না বলে দাঁড়িয়ে রইল আর জ্যোৎস্নায় ভালুকটার গতিবিধি লক্ষ্য করতে লাগলো। ভালুকটা কিন্তু সরাসরি উঠোনটা পেরোলো না, খানিকটা দাঁড়িয়ে থেকে ফাঁকা জায়গাটার দিকে নেমে ভালুকটা ভুতুর মতোই ফাঁকা জায়গাটার ওপাশে দাঁড়িয়ে রইল। ভাবখানা যেন উঠোনটা পেরিয়ে সেদিকে আসবে। ভূতু ভালুকটার মুখোমুখি পড়তে চায় না বলে দাঁড়িয়ে রইল, আর জ্যোৎস্নায় ভালুকটার গতিবিধি লক্ষ্য করতে লাগলো। ভালুকটা কিন্তু সরাসরি উঠোনটা পেরোলো না, খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে ফাঁকা জায়গাটার দিকে চেয়ে রইল। তারপর বাঁ দিকে ঘুরে টলতে টলতে ঝোপঝাড় ভেঙে অনেকটা ঘুরে এপাশে এসে ভূতুর কয়েক হাত দূর দিয়ে জঙ্গলে ঢুকে গেল। ব্যাপারটা লক্ষ্য করে ভূতু একটু অবাক হলো। সামনে বড় বড় সবুজ ঘাসে ঢাকা চমৎকার চাতালটা কেন পেরোলো না ভালুক ভায়া? ভাবতে ভাবতে এই ভূতু আরেকটা কাণ্ড দেখল। একপাল হরিণ তাদের দীঘল পায়ে কোথা থেকে এসে তার খুব কাছেই চাতালটার সামনে থমকে দাঁড়ালো এবং তারপর অবিকল ভালুকটার মতোই সাবধানে ডান দিকে ঘুরে ঝোপঝাড় ভেঙে ওপাশের জঙ্গল দিয়ে অদৃশ্য হয়ে গেল। আর একটু দাঁড়িয়ে ভূতু লক্ষ্য করলো কোনো বনপ্রাণী চাতালটাকে পছন্দ করে না বা ভয় পায়। সে অন্তত দশ বারোটা শেয়ালকেও একই রকম অদ্ভুত আচরণ করতে দেখল। চাতালটায় কি আছে? এমনিতে তো সাধারণ একটা খোলা জায়গা বলেই মনে হয়। ভূতু চাতালটার খুব কাছে গিয়ে দাঁড়ালো, তারপর সাবধানে পা বাড়ালো, কিন্তু নামতে পারলো না। একটা বাধা পাচ্ছে, কিসের বাধা তা সে বুঝতে পারলো না। কোনো দেয়াল নেই, কাঁচ নেই, বেড়া নেই, অথচ একটা অদৃশ্য বাধা। পা বা হাত কিছুতে ঠেকছে না, অথচ চেষ্টা করেও ভূতু খোলা জায়গাটায় নামতে পারল না। ভারী অবাক হলো সে, কেন নামতে পারছে না? কেন বন্য প্রাণীরাও জায়গাটাকে এড়িয়ে যাচ্ছে? বাধাটা কিসের? আবার একটা বাতাস হা হা করে বয়ে গেল খোলা জায়গাটা দিয়ে। ফিরে যাও, ফিরে যাও, নইলে বিপদ। ভূতু হঠাৎ চেঁচিয়ে উঠল রাগে। কিসের বিপদ? আমি বিপদকে ভয় পাই না। ডিনার শেষ, ডিনার শেষ। কে আপনি? এ সামনে এসে দাঁড়ান। কোনো জবাব নেই। অগত্যা ভূতু বন্য প্রাণীদের মতোই অনেকটা ঘুরে চত্বরটা পার হলো, তারপর আবার জঙ্গলে ঢুকলো। তাকে চমকে দিয়ে হঠাৎ নীলচে আলোয় চারিদিক ভরে গেল। ভারী মায়াবী নরম আলো, স্বপ্নের মতো। সেই আলোয় তার চারদিক উদ্ভাসিত হয়ে উঠল। নিবিড় অরণ্যে সবকিছু স্পষ্ট দেখা যেতে লাগলো। ভূতু টের পেল আলোর উৎস তার পিছন থেকে, ওই চত্বরে। ভূতু চত্বরটার দিকে দৌড়ে ফিরে গেল, কিন্তু সে যখন পৌঁছলো তখন আলো নিভে গেছে। চত্বরটা আগের মতোই ফাঁকা আর নির্জন। ভূতু কিছুক্ষণ অপেক্ষা করলো, তারপর আবার ঘুরে তার পথে এগোতে লাগলো।
জয়পতাকা যে খাতটার মধ্যে পড়ে গিয়েছিলেন ভূতুও সেটার মধ্যে পড়ে যেতে পারত, তবে একেবারে শেষ মুহূর্তে শূন্যে পা ফেলে সে টাল সামলে নিতে পারল। আর পারল সে একজন ভালো খেলোয়াড় বলেই। খাদের ধারে দাঁড়িয়ে ভূতু একটু ভ্যাবাচাকা খেয়ে চারিদিকে তাকালো। এগোনোর আর কোনো উপায় নেই, যদি না খাতটা কোনো ক্রমে পেরোনো যায়। কাছে পিঠে কোথাও একটা খ্যাপা বাঘ গর্জন করে উঠল হঠাৎ। ভূতু অত্যন্ত তড়িৎ গতিতে কাছে যে গাছটা পেল তাতে উঠে পড়ল। অনেকটা উঁচুতে উঠে সে চারিদিক তাকিয়ে দেখল। খাদের ওপার আর এপারে গাছের ডালপালা পরস্পরের মধ্যে ঢুকে পড়েছে। খাদটা গভীর হলেও চওড়া নয়। সাহস করে এক ডাল থেকে অন্য ডালে ঝুল খেয়ে যাওয়া যায়। যেই কথাটা সে ভেবেছে অমনি একটা হুতোম প্যাঁচা ভূত ভুতুম ভূত ভুতুম করে ডেকে তাকে সমর্থন জানালো। সন্তর্পণে ভূতু একটা লম্বা ডাল বেয়ে এগোতে লাগলো। ওপাশের একটা গাছের ডাল মাত্র হাত দুয়েক নুয়ে আছে। ভূতু চোখ বুজে নিজের বিপজ্জনক অবস্থাটা খানিক বুঝে নিল। হাত বাড়িয়ে সে ডালটা নাগালে পাবে না, তবে এ ডাল ছেড়ে যদি লাফিয়ে পড়ে তবে কপাল জোরে ও ডালটা ধরলেও ধরে ফেলতে পারে। কাজটা অবশ্য খুবই বিপজ্জনক। নিচে অতল খাদ হাঁ করে আছে। ভূতু সাহস সঞ্চয় করে নিল, যা হওয়ার হবে। এ এলাকায় সে হলো গাছ বাওয়ার চ্যাম্পিয়ন। যে ডালটায় সে বসে আছে ঘোড়ার পিঠে সাওয়ার হওয়ার মতো সেটা ধরে সে ঝুলে পড়ল। তারপর শরীরটাকে একটু দুলিয়ে সে নিজেকে ছুঁড়ে দিল। বাঁ হাতটা ফসকালো, কিন্তু পড়তে পড়তেও ডান হাতে সে ডালটা পেয়ে গেল। তবে ভারে ডালটা এত নুয়ে গেল যে একবার মনে হলো ভেঙে পড়ে যাবে। ভাঙল না, নুয়ে ফের উঠে গেল ওপরে। ভূতু কিছুক্ষণ ঝুলে থেকে খুব সন্তর্পণে ডাল বেয়ে গাছের মূল শাখা প্রশাখায় পৌঁছে গেল। গাছ থেকে নেমে যখন সে ফের মাটির উপর দাঁড়ালো তখন তার ঘাম হচ্ছে পরিশ্রমে। কিন্তু থামলে তো চলবে না। জয়পতাকা বাবুর যদি কিছু হয়ে থাকে তবে সেই তো দায়ী। বালিয়াড়িটার কাছাকাছি এসে পৌঁছতে আরও খানিকক্ষণ সময় লাগলো তার। যখন পৌঁছলো তখন নিশুত রাতের উজ্জ্বল জ্যোৎস্নায় চারিদিক ভারী অদ্ভুত দেখাচ্ছে। বাতাসে একটা কণ্ঠস্বর ফের হাহাকার করে উঠল, ডিনার শেষ, ডিনার শেষ। ভূতু বালিয়াড়ির মাঝখানে ধ্বংসস্তূপটার দিকে চেঁচিয়ে উঠল, কিসের ডিনার? কেউ জবাব দিল না। ভূতু বালিয়াড়ির দিকে পা বাড়ালো। সেই জঙ্গলে চোরাবালি আছে বলে শুনেছে। এই সেই চোরাবালি নয় তো? সে একটা মরা গাছের ডাল কুড়িয়ে নিয়ে ছুঁড়ে দিয়ে দেখল, ভুস করে ডুবে যায় কিনা। হ্যাঁ, ডুবে গেল। তাহলে এই সেই চোরাবালি। কিন্তু ওই ধ্বংসস্তূপের ভেতরে সব রহস্যের সমাধান আছে, এরকম মনে হচ্ছিল তার। সে জঙ্গলের মধ্যে চারপাশটা খুঁজে একটা শক্ত আর লম্বা ডান্ডা জোগাড় করে ফেলল। তারপর ডান্ডাটা বালির মধ্যে গুজে কতটা গভীর তা মেপে দেখার চেষ্টা করলো। ডান্ডাটা সম্পূর্ণই ঢুকে গেল ভেতরে, কোথাও ঠেকলো না। কিন্তু ধৈর্য হারালো না সে। ওখানে যখন ধ্বংসস্তূপ আছে তখন পথও নিশ্চয়ই ছিল, সেটা খুঁজে বের করতে হবে। সেই হাহাকার আবার বলে গেল, পথ নেই, পথ নেই। ভূতু তবু ডান্ডাটা দিয়ে বালিয়াড়ির বিভিন্ন জায়গায় খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে লাগলো। হঠাৎ তার মনে হলো পেছনে কে যেন এসে দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকালো, কেউ নেই। কিন্তু যেই আবার খোঁজাখুঁজি শুরু করলো তখনই স্পষ্ট টের পেল পেছনে কেউ এসে দাঁড়িয়েছে, তাকে লক্ষ্য করছে। হঠাৎ একটা দীর্ঘশ্বাস যেন পড়ল। ভূতুর গায়ে একটু কাটা দিল। স্কাউট ছুরিটা বাগিয়ে ধরে এসে বিদ্যুৎ বেগে ঘুরে দাঁড়ালো। কেউ নেই, কিন্তু তবু যেন মনে হচ্ছে কেউ আছে। সামনেই একটা মানুষ সমান উঁচু ঝোপ। ভূতু এগিয়ে গিয়ে ঝোপটার গায়ে ডান্ডা দিয়ে কয়েকটা ঘা বসালো। তিন ঘা বসানোর পর চতুর্থবার লাঠিটা যেই তুলেছে অমনি হঠাৎ তার হাত থেকে কে যেন এক মোচড়ে লাঠিটা কেড়ে নিল। তারপর যে ঘটনা ঘটল তা চোখে দেখলেও বিশ্বাস হয় না। ভূতু দেখল তার হাত ছাড়া লাঠিটা শূন্যে লম্বমান হয়ে ঝুলে আছে। তারপর লাঠিটা ধীরে ধীরে দুলতে দুলতে বালিয়াড়ির উপর দিয়ে ভেসে ভেসে চল চলে যেতে লাগলো। আর লাঠিটার সঙ্গে সঙ্গে বালির উপর ফুটফুটে জ্যোৎস্নায় পায়ের ছাপ ফুটে উঠতে লাগলো। ভুতুর গায়ে কাঁটা দিল। মাথা ঘুরে সে হয়তো অজ্ঞান হয়ে পড়েই যেত। অতি কষ্টে সে দাঁতে দাঁত চেপে হাতে চিমটি কেটে নিজেকে ঠিক রাখলো। দেখলো লাঠিটা সেই ধ্বংসস্তূপে পৌঁছে ঝোপঝাড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। স্তম্ভিতভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল ভূতু। মাথাটা ধোঁয়াটে, বুকটা দূর দূর করছে, হাত পা ঠান্ডা। কিন্তু গোঁয়ার গোবিন্দ ডানপিটে ভূতু সহজে হার মানে না। সে ধীরে ধীরে বালিয়াড়ির কাছে এগিয়ে গিয়ে নিচু হয়ে পায়ের ছাপটা পরীক্ষা করলো। মস্ত বড় পা, তবে আঙুল টাঙুলের কোনো ছাপ নেই। হয়তো অদৃশ্য একজোড়া জুতো হেঁটে গেছে, বেশ গভীর ওজনদার ছাপ। হঠাৎ ভূতোর ভয় ডর কেটে গেল। তার মনে হলো ওই ধ্বংসস্তূপে যাওয়ার এইটাই হয়তো পথ, কেউ তাকে হয়তো পথ দেখাচ্ছে। সে ভূত হলে হবে, ভূতুর তাতে আপত্তি নেই। ভূতু প্রথম ছাপটার ওপর একটা পা রেখে দেখল, না, দেবে যাচ্ছে না। সাহসে ভর করে সে ছাপটার ওপর রাখ দাঁড়ালো, তারপর পরের পা রাখলো পরের ছাপটার ওপর, তারপর এইভাবে ধীরে ধীরে এগোতে লাগলো। কপালে কিছু কিছু ঘাম হচ্ছে, বুকটা দূর দূর করছে, গলা শুকিয়ে আসছে। তবু শেষ অবধি দেখতে পেল কি হয়, দেখতে হবে তাকে। তার খুব মনে হচ্ছে জয়পতাকা বাবু নিরুদ্দেশ হয়েছেন ওই ধ্বংসস্তূপেই। খুব ধীর পায়ে ভূতু এগোচ্ছিল, কিন্তু কেমন একটা অস্বস্তিও বোধ করছিল সে। কেবলই মনে হচ্ছে সামনের ঝোপঝাড়ের আড়াল থেকে চোরা চোখে কেউ তাকে লক্ষ্য করছে। হাহাকারের শব্দে বাতাসটা আরেকবার বালিতে ঝড় তুলে বয়ে গেল, বলে গেল, ফেরার পথ নেই, ফেরার পথ নেই, ডিনার শেষ। ঝড়ে দাঁড়িয়ে গিয়ে চোখ ঢাকলো ভূতু। বালির ঝাপটায় তার শরীর কণ্টকিত হলো। তারপর চোখ চেয়ে যা দেখলো তা আতঙ্কজনক। বালির ঝড়ের সামনে ও পেছনে সব পদচিহ্ন মুছে গেছে, সে ঠিক মাঝ বরাবর দাঁড়িয়ে। ভূতু কি করবে তা প্রথমে বুঝতে পারল না। এক পা এদিক ওদিক হলেই বালিতে ডুবে মরতে হবে, কিন্তু অনন্তকাল তো আর দাঁড়িয়ে থাকাও যাবে না। ভূতু স্কুলের সেরা খেলোয়াড়, সে চমৎকার দৌড়তে পারে। যদি বাকি পথটুকু সে খুব জোরে দৌড়োয় তাহলে হয়তো চোরাবালিতে ঢুকবার আগেই পৌঁছে যেতে পারবে ভাঙা জমিতে। কিন্তু মুশকিল হলো বালির ওপর জোরে দৌড়ানো অসম্ভব। ভূতুকে বিপদের ঝুঁকি নিতেই হবে। সে জায়গায় দাঁড়িয়ে কয়েকবার জোর পায়ে লাফিয়ে ওয়ার্ম আপ করে নিল। তারপর একশো মিটার দৌড়ে স্টার্ট দেওয়ার ভঙ্গিতে দাঁড়ালো। বুক ভরে দম নিল, তারপর চিতাবাঘের মতো দৌড় শুরু করলো। প্রতি পদক্ষেপেই তার পা ক্রমে গ্রাস করে নিচ্ছে চোরাবালি, কিন্তু ভূতু সময় নিচ্ছে না। পরের পা বাড়িয়ে পেছনের পা টেনে নিয়ে প্রায় উড়ে যাওয়ার চেষ্টা করছে। শেষে কয়েক ফুটে যখন বাকি তখন সে পড়ে গেল, কিন্তু পড়েই গড়াতে শুরু করলো। তারপর কি হলো মনে নেই। এতক্ষণ শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের অন্তর্গত উপন্যাসিকা পটাশগড়ের জঙ্গলের চতুর্থ পর্ব। পরদিন ফিরব এই উপন্যাসিকারই পরবর্তী পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।